আপনার চাষকৃত পুকুর এবং ঘেরকে রোগমুক্ত, জীবাণুমুক্ত এবং সুরক্ষিত রাখতে ফুলকা পচা, ঘা ক্ষত, লালচে দাগ পুকুর পরিচর্যা করতে পারেন না তারা, তাদের জন্য এই বিকেসি এইটি পার্সেন্ট খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। সুপ্রিয় মৎস্য চাষী, আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড এগ্রো সায়েন্সের পক্ষ থেকে আমি মারিয়া হক মিম। আজকে আপনাদের সাথে কথা বলবো অ্যাকোয়া ভাইরো ক্লিন এই মেডিসিনটা সম্পর্কে। এটা বিকেসি এইটি পার্সেন্ট। আপনার চাষকৃত পুকুর এবং ঘেরকে রোগমুক্ত, জীবাণুমুক্ত এবং সুরক্ষিত রাখতে এই B K C eighty percent Aqua Viro Clean এই জীবাণুনাশকটি খুবই কার্যকরী। আপনারা এই জীবাণুনাশকটি তিরিশ থেকে চল্লিশ দিন অন্তর অন্তর পুকুরে প্রয়োগ করলে আপনার পুকুর থাকবে রোগমুক্ত এবং জীবাণুমুক্ত। যাদের পুকুরে মাছের ফুলকা পচা, ঘা ক্ষত, লালচে দাগ এগুলো আমরা সব দেখে থাকি এবং যারা সঠিকভাবে পুকুর পরিচর্যা করতে পারেন না তারা, তাদের জন্য এই বিকেসি এইটি পার্সেন্ট খুবই কার্যকরী একটি প্রোডাক্ট। অ্যাকোয়া ভাইরোক্লিন প্রোডাক্টটি সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং আপনারা মাছ এবং চিংড়ির ঘেরে এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারেন। অ্যাকোয়া ভাইরোক্লিন জীবাণুনাশকটি একটি নন অ্যান্টিবায়োটিক। এটা মাছের গ্রোথের জন্য কোনো ধরনের কোনো ক্ষতিকারক প্রভাব ফেলবে না। এই প্রোডাক্টটির পাঁচশো মিলি হয়ে থাকে, পাঁচশো মিলির মূল্য এক হাজার নব্বই টাকা। এটা ব্যবহার করতে হবে প্রতিরোধক মাত্রা ছয় মিলি এবং প্রতিষেধক মাত্রা বারো মিলি প্রতি তেত্রিশ শতাংশ জলাশয়ের ছয় ফিট গভীরতার জন্য। এই প্রোডাক্টটা পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন এবং এই প্রোডাক্টটি কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। এই প্রোডাক্ট সম্পর্কে আরো বিস্তারিত জানতে বা অর্ডার করতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সকলের সুস্বাস্থ্য এবং মাছের সফলতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।